একজন neymar ভক্তের কাছে সবথেকে বড় সুখের সংবাদ হলো neymar ভালো আছেন, neymar মাঠে নেমেছিলেন এবং neymar সুস্থ হয়ে আবার উঠে গেছেন বা খেলা শেষ করেছেন। এর চেয়ে বড় সুখের সংবাদ আর কোনো কিছু হতে পারে না। সেই neymar মাঠে নামলেন এবং সেই সাথে দলকে জেতালেন গোল করে। এই সুখটা আসলে ব্রাজিলিয়ান হিসেবে আপনি কোথায় রেখেছেন আমার এই মুহূর্তে জানা নাই। আমি শুধু ভাবছিলাম যে neymar যখন গোল করলেন, গোটা গ্যালারি যেইভাবে একযোগে মানে চিৎকার করে উঠল, যেইভাবে এক মানে এই যে যে নয়েজ, এই নয়েজটাকে শুধুমাত্র সান্তোসের মাঠে হয়েছে কিংবা সান্তোসের সমর্থকরাই করেছে না, এই নয়েজটা বোধহয় গোটা বিশ্বের একটা নয়েজ। আপনি আপনার জায়গা থেকে যখন খেলা দেখছিলেন, ঠিক আপনিও বোধহয় একই রকমভাবে চিৎকার করে উঠেছেন। আপনি যখন নেইমারের খেলা দেখেন তখন শুধু মনের মধ্যে একটা ভয় থাকে যে লোকটা ভালো থাকুক, লোকটা এই একটু পড়ে গেলে হৃদয়ের মধ্যে বা মনের মধ্যে খচখচানি শুরু হয়ে যায়, এই বুঝি আবারও চলে গেল আমাদের মাঝ থেকে, আবার কবে ফিরবে জানি না। এরকম ব্যথাতুর হয়ে যখন আপনি নেইমারের খেলা দেখতে বসেন, একটা আশঙ্কা নিয়ে খেলা দেখতে বসেন, একটা শঙ্কিত হৃদয় নিয়ে খেলা দেখতে বসেন, সেই neymar মাঠে নেমে গোল করলেন, ওই সময় আপনি চুপ থাকবেন এটা হতে পারে না, বা এটা বললেও হয়তো বা অবিশ্বাসযোগ্য হবে। যেখানে আপনাদেরকে neymar তার কেরিয়ারে সাতশতম গোল উপহার দিয়েছেন, মানে এই সুখটা আসলে আপনি কোথায় রাখবেন? ব্যক্তি হিসেবে আপনি নেইমারকে ভক্ত হিসেবে এত বেশি ভালোবাসেন যে neymar শুধুমাত্র সুস্থ আছে এই সংবাদেই আপনি অনেকটা তৃপ্ত হয়ে যাবেন, কিন্তু সেই neymar গোল করেছেন, দলকে জিতিয়েছেন, সান্তোসে আবারও হাসি খুশি ফিরে এসেছে। একজন neymar ভক্ত হিসেবে আপনার হৃদয়ে বসন্ত এসে গেছে। এই সুখের বসন্তটাকে আপনি দীর্ঘদিন লালিত পালিত করে রাখতে চাইবেন, কিন্তু এই মানে এই সুখটাকে এই সুখটার জন্য তো আপনি অপেক্ষা করেছেন দীর্ঘদিন যে neymar আসবেন, neymar গোল করবেন এবং এইভাবে দলকে জেতাবেন, একজন ওয়ান ম্যান আর্মি হিসেবে দলকে সামনে থেকে নেতৃত্ব দেবেন। এই বিষয়গুলো আপনি দীর্ঘদিন ধরে অপেক্ষা করেছেন, মিস করেছেন। সেই সুখের মুহূর্তটা আপনার সামনে এসে গেছে। যেই মানুষগুলো অপেক্ষা করেছিলেন সেই মানুষগুলো মানুষগুলোর জন্য আজকের এই দিনটা বোধহয় সব থেকে সুখের দিন, খুশির দিন। neymar জুনিয়র ফ্লেমেঙ্গোর বিপক্ষে গোল করেছেন, সান্তোসকে জিতিয়েছেন। এই ফ্লেমেঙ্গো তো সেই ফ্লেমেঙ্গো যারা ওয়ার্ল্ড কাপ মাতিয়ে গেছে। ফ্লেমেঙ্গোর কোচকে ফিলিপে লুইস, যাকে ভাবা হচ্ছে কার্লো আনচেলত্তির পরে ব্রাজিলের পরবর্তী কোচ তিনিই হবেন। ফ্লেমেঙ্গোর মতন একটা দল, যেই দলটা কিনা মোটামুটি একটা ব্যালেন্স টিম ব্রাজিলিয়ান লিগে, সেই ব্যালেন্স টিমের বিপক্ষে সান্তোস যে জিততে পেরেছে একজন মানুষের কারণে, সেই মানুষটা হলো neymar জুনিয়র, যাকে আপনি ওয়ান ম্যান আর্মি হিসেবে পছন্দ করেন, ভালোবাসেন।
নেইমারের এই অর্জনগুলোর জন্য যারা রাত জেগে বসে থাকে, সপ্তাহের পর সপ্তাহ অপেক্ষা করে, শুধু তাই না, নেইমার যখন ইনজুরিতে পড়ে যান ঠিক আবার নেইমার ফিরে আসবে, আবার নেইমার কবে ট্রেনিংয়ে যোগ দিবে, তারপরে আবার কবে বুটজোড়া পায়ে পরে নিয়ে তারপরে মাঠে নামবে, আপনাদেরকে ওই হাসি খুশি মুখখানা দেখাবে এবং ম্যাচে ভালো কিছু করে দেখাবে। ওইটুকু নিয়ে আপনি এই যে মানে অল্প অল্প সুখের জন্য আপনি অপেক্ষা করেছেন, এই অল্প অল্প সুখের জন্য অপেক্ষার মধ্য দিয়ে যখন গোল করে দলকে জিতিয়ে সুস্থ অবস্থায় মাঠ থেকে উঠে যায় নেইমার জুনিয়র, ঠিক ওই মুহূর্তটা আপনার কাছে কোন পর্যায়ের সুখ, এটা শব্দে বর্ণনা করা কঠিন। আমি অন্তত পক্ষে পারি না, আমি পারবো না, আমার কাছে ওই জিনিসগুলো আসে না। এই ভিডিওটা যখন করছি ঠিক ওই সময় অনেকক্ষণ ভাবছিলাম যে নেইমারকে আসলে কোন শব্দে বর্ণনা করে নেইমারকে ফুটিয়ে তোলা যায়, সেই শব্দ ভাণ্ডারেও বোধহয় ঘাটতি হয়ে যাবে যে এই মানুষটা গোল করে ম্যাচ জিতিয়ে আনার পর আসলে কি বলার থাকতে পারে। শুধু মনে মনে চাওয়া, তুমি ভালো থাকো, তুমি সুস্থ থাকো, তুমি এভাবেই খেলে যাও, তোমাকে এভাবেই দেখতেই গোটা বিশ্বের মানুষ, ফুটবল প্রেমীরা অপেক্ষায় থাকে, ছিল, থাকবে। তুমি সুস্থ থাকো নেইমার, তোমার সুস্থতার জন্যই আমরা সুখে থাকি, আমাদের সুখ আমাদের কাছে ফিরে আসে, তুমি ফিরে আসলে। এরপরেও নেইমার জুনিয়রের প্রশংসা করা, নেইমার জুনিয়র খেলা, নেইমারের গোল করা, এসব কিছু নিয়ে তবুও বোধহয় কমতি পড়ে যায়, এতটা সুখ ভেতরে কাজ করে। নেইমার জুনিয়রের খেলাটা আপনারা নিশ্চয়ই দেখে থাকলে বুঝবেন যে এখন তিনি কতটা ইফেক্টিভ রোল প্লে করছেন। লোকটা যদি সুস্থ থাকে, সান্তোসকে আজকে যেভাবে এগিয়ে নিয়ে গেছেন, ব্রাজিলকেও সামনে এগিয়ে নিয়ে যাবেন। কার্লো আনচেলত্তি যে সিদ্ধান্তটা নিয়েছিলেন যে আমরা নেইমারকে নিয়ে এই মুহূর্তে রিস্ক নিতে চাই না, সে ভালো থাকুক, তাকে ফিট হতে হবে বিশ্বকাপের জন্য, নেইমার জুনিয়র প্রস্তুত হচ্ছেন। সৃষ্টিকর্তা চাইলে সে যদি সুস্থ থাকে তাহলে নেইমার হবেন ব্রাজিলের ওয়ান ম্যান আর্মি, যার জন্য অপেক্ষায় আছেন আপনিও। হলুদ শিবিরে সুখ ফিরে আসুক এভাবে, যেভাবে সুখ ফিরে এসেছে সান্তোসে। খেলাটা কেমন দেখেছেন জানাবেন, নেইমারের এই গোল কিভাবে উপভোগ করলেন, কতটা এনজয় করলেন, আমি আপনার অনুভূতির কথাগুলো জানার অপেক্ষায় রইলাম। পরবর্তী ভিডিওতে আবারও আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, কথা হচ্ছে। সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।